বন্ধুরা, তোমাদের সাথে রিভিউ করতে যাচ্ছি নাটক ফ্যামিলি। প্রথমে আমার রেটিংটি দিয়ে নেই 10 on 10। বন্ধুরা, সত্যি আমার একটু কম দিতে ইচ্ছে করছে না এই নাটকটির জন্য, 10 on 10 দিতে ইচ্ছা করছে। এই জন্যই বললাম যে নাটকটি আমি প্রথমত শুরু করতে চাচ্ছি কৃতজ্ঞতা জ্ঞাপনের মাধ্যমে। আমি এই নাটকের যে ডিরেক্টর অ্যামব্রোস শাওন, তাকে আমি অসম্ভব ধন্যবাদ জানাচ্ছি এত চমৎকার একটি ডিরেকশনের জন্য। এবং নাটকটি যে লিখেছেন তার নাম হচ্ছে জুবায়েদ আহসান। স্যালুট ভাই, স্যালুট। অসম্ভব চমৎকার লিখেছেন, এত সুন্দর ডিরেকশন দিয়েছেন। এবং অন্যদিকে যাদেরকে আসলে অসম্ভব ধন্যবাদ জানাতে হবে তাদের আর দুজন স্টার, আমাদের দুজন পছন্দের স্টার Tawsif Mahbub এবং তানজিন তিশা। সত্যি তানজিন তিশার অভিনয় খুবই নিখুঁত অভিনয়, তাওসিফ মাহবুবের অভিনয় খুবই ম্যাচিউর একটি অভিনয় করেছেন এই নাটকে। এক কথা হচ্ছে যে যেভাবে ডিরেকশন দিয়েছে এবং স্টোরিটা এত মিষ্ট একটা স্টোরি, এই জন্যই কিন্তু আমি বলছি যে 10 on 10। 10 on 10 কথাটার মানে হচ্ছে যে একটি স্টোরি থাকবে, চমৎকার একটি মেসেজ থাকবে, চমৎকার একটি স্টোরি থাকবে, নাটকের অভিনয় চমৎকার থাকবে, ডিরেকশন চমৎকার থাকবে। এক কথা হচ্ছে যে একটি নাটক কিন্তু শুধু অ্যাক্টর অ্যাক্ট্রেস এইসবের উপর শুধু ডিপেন্ড করে না, নাটকের স্টোরিটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। দ্বিতীয়ত, এই নাটকে যেভাবে আসলে ডিরেক্টর নাটকটাকে শুরু থেকে শেষ পর্যন্ত চমৎকারভাবে লিঙ্ক আপ করেছে, অসম্ভব ধন্যবাদ তাকে। তো আমি যে বিষয়টি বলতে চাই, এই নাটকটিতে শুরু থেকেই দেখা যায় যে স্টোরিটি যেভাবে শুরু হয়েছে অসম্ভব সুন্দরভাবে কানেক্ট করেছে, যেরকমটা মনে হচ্ছে যে একদম ন্যাচারালি মনে হয়েছে। যেমন গাড়ি নষ্ট হয়ে যায়, গাড়ি নষ্ট হওয়ার পরে তানজিন তিশা আপুর যে গাড়ি আছে তার আবার ড্রাইভার আজ আসবে না। সেক্ষেত্রে কি হয়, Tawsif Mahbub এটা শোনার পরে সে বলছিল যে আমরা কিন্তু দুজনে দুজনের সমস্যাটা সমাধান করতে পারি, বাট যেভাবে সমাধান করা হয়েছে, তাওসিফ মাহবুবের একটি ছোট ছেলে ছিল এবং তানজিন তিশার একটি ছোট মেয়ে ছিল, এবং যেভাবে নাটকটি শুরু করেছে এক কথায় কখনোই মনে হয়নি যে গুজামিল দেওয়া হচ্ছে। অনেক সময় দেখা গেছে যে নায়ক নায়িকাকে মেলানোর জন্য বা কথা বলানোর জন্য, স্টোরিটা স্টার্ট করার জন্য একজন আরেকজনের সাথে ধাক্কা খায় বা ইরিলিভেন্ট ওয়েতে আসলে নাটকটিতে দেখা যায় যে দুজনকে মিট করানো হয়। কিন্তু এই নাটকটিতে যেভাবে আসলে স্টার্ট করা হয়েছে, আমি যে স্টার্টিং পয়েন্টটি বললাম, এক কথায় অসাধারণ ছিল। আপনি যদি 5 মিনিট নাটকটি দেখেন আপনি এই নাটক থেকে উঠতে পারবেন না, আমি আপনাকে এনশিওর করে বলতে পারি। এবং নাটকটি যেভাবে গড়িয়েছে, যেভাবে ফিনিশিংটি দিয়েছে, যেভাবে আসলে তাওসিফ মাহবুবের ছেলে লাস্টে যে ইমোশনাল হয়ে যে কয়েকটা কমেন্টস করেছে, তানজিন তিশা কিন্তু এমনিতেই তাওসিফ মাহবুবকে তার ভালো লেগে গিয়েছিল এবং তাওসিফ মাহবুবকেও কিন্তু তানজিন তিশাকেও কিন্তু অসম্ভব ভালো লেগেছিল। সো যেভাবে দেখা যায় যে দুজনেরই প্রথম হচ্ছে তাওসিফ মাহবুবের ওয়াইফ চলে যায়, তানজিন তিশার সাথে তার হাজব্যান্ডের সম্পর্ক ভালো ছিল না। ওভারঅল দুজনকে যেভাবে মিট করা হয়েছে, মেলানো হয়েছে, স্টোরিটা যেভাবে গড়ানো হয়েছে, এবং এই নাটকে একটি চমৎকার গান আছে, সে গানটিও আসলে চমৎকার ছিল, এক কথা অসাধারণ একটি গান ছিল। সো বন্ধুরা, তোমরা অবশ্যই নাটকটি দেখো, নাটকটি তোমাদের ভালো লাগবে, তোমাকে আমি 100% এনশিওর করতে পারছি। Thank you so much, তোমরা ভালো থেকো।